এবছর কুয়াশা লাগাইনি এখন পর্যন্ত, আগে বাইরে ছিল, আর এবছর শীত আসার আগাখানি আমি কিন্তু এখানে রেখে দিয়েছি, সুন্দর আছে এখন পর্যন্ত। তো এই যে এই এতগুলো বেছে নিয়েছি, আর ইচ্ছে করছে না মানে বাঁচতে, কিন্তু আবার রোদ থেকে উঠতে ইচ্ছে করছে না, বলি রান্নার সময় হয়ে গিয়েছে। এই যে আমি বিছনা গুছিয়ে নিয়েছি, আর এখন যাব ছাদে সবজি কাটতে। আমার রান্না বান্না হয়ে গিয়েছে, আজকে এক ঘন্টার ভিতরে রান্না হয়ে গিয়েছে। অল্প কিছু রান্না করেছি তো তাই। তো প্রথমে গণেদের জন্য অন্নটা বেড়ে নিচ্ছি। তো রাধে রাধে, আজকে সকাল সকাল ভিডিও শুরু করেছি, সকাল বললেও ভুল হবে, এখন কিন্তু বাজে আপনার এগারোটা এগারো মিনিট বাজে। তো সকালবেলা উঠে গিয়েছি, বিছনাটা মানে গুছানো হয়নি সেভাবে, আর ভিতরে বারবার আসি, আবার কাজ করি, আবার এসে বসি কম্বলের নিচে, আবার যাই, তো এই করি। এতক্ষণ বসা ছিলাম, তারপরে খেলাম, খেয়ে কটা জামা কাপড় ছিল সেগুলো সেগুলো ধুয়ে উপরে মেলে দিয়ে এসেছি। ভেবেছি এখন বিছনা গুছিয়ে তারপরে রান্না চাপাবো, আর একা মানুষ তো রান্না তো করতে হবে, কিন্তু রান্না করতে ইচ্ছে করে না। তারপরও বলি কি আমি না খেয়ে থাকি ঠিক আছে একবেলা, কিন্তু গণ্যিতাই তো রয়েছে, তার জন্য তো রান্না করতে হবে না, এর জন্য। তো বলতে পারেন আপনি একা কেন, প্রভু কোথায়? প্রভু সে কলকাতায় গিয়েছে, এর জন্য বর্তমানে আমি একা, এক সপ্তাহের জন্য গিয়েছে, চলে আসবে কদিন পরে আবার। তো এর জন্য ঘরের চাপও এখন কাজের একটু কম আছে, প্রভু বাড়িতে থাকলে কাজের চাপটা একটু বেশি থাকে। আর যারা মাতাজিরা একা থাকে তারা জানে যে ঘরে যদি পুরুষ মানুষ না থাকে না, কাজের চাপ অনেক কম থাকে, একটা থালায় ধুলে হয়ে যায়। তো বিছনা গুছিয়ে নিই। আর কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর আপনাদের ওখানে কিরকম ঠান্ডা পড়েছে? আমাদের এখানে তো মোটামুটি ঠান্ডা পড়েছে, মানে আগের বছর যা, এখন তো ডিসেম্বর প্রায় শেষ হয়ে এসছে, তো তো কুয়াশা এখন পর্যন্ত পড়েনি অতটা, কুয়াশা পড়বে, রোদ আছে, হাওয়া আছে অনেক, বিকেল হলে অনেক হাওয়া হয়। আর বেড কাভার এখন চেঞ্জ করব না, দুদিন হয়েছে চেঞ্জ করেছি, আবার কদিন পরে করে নেব। কি যে রান্না করব তা ভেবে পাচ্ছি না। দেখুন এখানে এই যে গাজরগুলো রয়েছে, এগুলো কিছু করব না, এগুলো শুধু খাবো এর জন্য। আর ক্যাপসিকাম আছে, বাঁধাকপি, কচুরলতি, কচুরলতি কালকে করে কালকে করেছি, আজকে আর করবো না, আবার কালকে করব। তারপরে আপনার এই লাউ আছে, আর একটা শাক আছে, এই যে এগুলো শাকটা এখন করব ঠিক আছে।
কিন্তু আর যে কি করব বুঝতেই পারছি না, মানে একা মানুষ তো বুঝতেই পারছেন, কিছু করতে ইচ্ছে করে না। প্রভু থাকে দুজনে তালে তালে হয়ে যায়। তো আজকে এটা করতে হবে, এটাকে এখন ভাজি করব, এটা আলু দিয়ে ধনে পাতা দিয়ে, তারপরে আর একটা ঝোল কিছু দরকার, কিন্তু কি করি বলুন তো, ডাল করব, দেখি পটলের সবজি করব, পটলগুলো শুকিয়ে যাচ্ছে, পটলের সবজি করব, আর এই এটা ভাজি করব, আর শাক ভাজি করব। তো চলুন এখন উপরে গিয়ে এই যে শাক রয়েছে দেখুন, মানে পরশুদিন এনেছে, কালকে করেছি অল্প, সময় ছিল না এর জন্য, আর এখন আবার এগুলো কটা বেছে নেবো, আরগুলো যা থাকবে গোমাতাকে দিয়ে দেবো। তো চলুন ছাদে যাই। আর দেখুন কালকে কি হয়েছে জানেন তো, কালকে এই জ্যাকেট আমি পরেছিলাম, এটা বাপরে পরে আমার পুরো গরম লেগে গিয়েছে, মানে ঘরের ভিতর অতটা ঠান্ডা নেই, বাইরে একটু ঠান্ডা অনুভব বেশি, তো আবার খুলে রেখেছি, আবার বিকেলবেলা পরতে হবে, তার জন্য এই সোফায় রেখে দিয়েছি। আর দেখুন আমাদের এই রাধা কৃষ্ণ, কেমন লাগছে আমাদের রাধা কৃষ্ণকে? আমার কাছে তো খুব সুন্দর লাগছে, যেমন ঝুলানোর সময় যে রাধা কৃষ্ণ ঝোলে না, ঠিক কিন্তু সেই রকম। আমাদের ছাদের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ বলতে আছি কেন। আর এই দেখুন আমাদের বৃন্দাজি, এবছর কিন্তু শীতকাল আছে, কিন্তু এখন পর্যন্ত বৃন্দাজি কত সুন্দর পাতা রয়েছে। আর এই একটা এখানে রয়েছে, অন্ধকার আসছে, কত সুন্দর তাই না? আমি কিন্তু এবছর কুয়াশা লাগাইনি এখন পর্যন্ত, আগে বাইরে ছিল, আর এবছর শীত আসার আগাখানি আমি কিন্তু এখানে রেখে দিয়েছি। তো সুন্দর আছে এখন পর্যন্ত, মনে হচ্ছে এবছর আমি বৃন্দাজিকে বাঁচাতে পারবো। আর এটা তো অনেক সুন্দরই হচ্ছে। তো দুটো এখানে আছে, আর একটা আছে সে নিয়ে পুজো করি, ঘরে রেখে দিয়েছি এখন। আর বাইরে দেখুন কত সুন্দর রোদ। আর এই যে এগুলো দেখা যাচ্ছে, এগুলো মিস্ত্রি রয়েছে ওখানে কাজ করে, তো আমাদের এখানে রাখে, এর জন্য ছাদের অবস্থা। আর এই যেগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু বিক্রি করা যায়, কিন্তু আমরা বিক্রি করবো না, আমরা শীতে আরও শীত পড়ুক, কুয়াশা পড়বে যে সময় সে সময় লাগবে, ঠান্ডা পড়বে, কারণ এগুলো হচ্ছে সব অনলাইনে কিনেছিলাম জিনিসপত্র, সেই ঠোঙাগুলো রয়েছে, তো এগুলো জ্বালাবো এর জন্য রেখে দিয়েছি এখানে, প্রভু আসুক। চারিদিকে অবস্থা তো এরকম। আর এখানে ভুট্টা গম গম লাগিয়েছে, এই যে কদিন আগে জল দিয়েছিল, জল শুকিয়ে গিয়েছিল এর জন্য। চারিদিকে শুধু রোদ, তাই না? এখন এই যে রোদ আছে না, এর জন্য এখন ঠান্ডা অনুভব অত হচ্ছে না, যতই হাওয়া হোক যাই হোক না কেন রোদে ঠান্ডাটা ম্যানেজ হয়ে যায়। কিন্তু যে সময় বাপরে কুয়াশা পড়ে সেই সময় যে কি জ্বালাতন আর জ্বালাতন, সেই সময় খুব খারাপ লাগে, কারণ রোদ থাকে না, হাওয়া ঠান্ডা, কাজ বাজ করতে খুবই অসুবিধা হয়। আর দেখুন এগুলো আমি পেতে রেখে গেছি, কত সুন্দরভাবে হাওয়ায় উড়ে যাচ্ছে, এখানে বসে বসে রোদে, তারপরে এই যে নিয়ে এসেছি, এগুলো বেছে নেব। আর এগুলোকে কি শাক বলে তা আমি জানি না, কমেন্ট করে অবশ্যই বলবেন তো। আমি মানে আমাদের এখানে তো সেরকম পাওয়া যায় না, এর জন্য আমি পেয়েছি আর নিয়ে নিয়েছি। এখানে আড়াইশো, আর বাপরে আড়াইশো মতো এনেছিলাম। দেখুন খুব ঝামেলা এগুলো করতে, জানেন তো, এত যে ঝামেলা, তাহলে আমি নিয়ে আসতাম না। এরকম ছুটতে হবে যে আমার সজনে পাতা করি ঠিক সেরকম ভাবে। ভালো লাগছে না, এনে আমি পুরো ই হয়েছি। আরে মেন হয়েছে কি জানেন তো, করতে সময় লাগে, খেতে ভালো লাগে। এগুলো এখন করে নেব সুন্দরভাবে। আর রোদ আছে, খুব ভালো লাগছে, রোদে বসছি, একটু হালকা হালকা হাওয়া আসছে, রোদের তেজাও আছে মোটামুটি। এরকম এক একটা ছুটতে কত সময় লাগে বলুন তো, একজন লোক হলে ভালো হতো। এই যে এই এতগুলো বেছে নিয়েছি, আর ইচ্ছে করছে না মানে বাঁচতে, কিন্তু আবার রোদ থেকে উঠতে ইচ্ছে করছে না। বলি রান্নার সময় হয়ে গিয়েছে, রান্না চাপাবো তাড়াতাড়ি, এগুলো এখন করার সময় নেই। যতগুলো এতগুলো হয়েছে, যদি ভাজি করি এতটুকু হয়ে যাবে। আর রোদ, এত সুন্দর রোদ, উঠতে মন চাচ্ছে না। তারপরে বলি বসে বসে আরেকটু পাঁচ মিনিট করে নিই, পাঁচ মিনিটে যতটুকু হয়। রোদ পুরো আমার চোখে পড়ছে। এক বাবাকে কোন সময় বলেছে যে ফুল নিয়ে, ফুল আনতে, যে পুজো করার জন্য ফুল শেষ হয়ে গিয়েছে তো এর জন্য। সে বাবা বলছে হ্যাঁ আসতে আসি, এখন পর্যন্ত আসে না, বসে আছি। সবজি বানিয়ে নিয়েছি, এই যে ফুলকপি, এটা ভাজি করবো এর জন্য। আর পটল এখন পর্যন্ত বানানো হয়নি, এটা আগে বসিয়ে দিই, তারপরে ওটা বানিয়ে নেব। আর এপাশে এগুলো ধুয়ে নিই এখন। এই শীতের সময় না অনেক ধরনের সবজি পাওয়া যায়, কিন্তু গরমের সময় অতটা ভালো সবজি পাওয়া যায় না। ফুলকপি, বাঁধাকপি এটা বারো মাসে এখানে পাওয়া যায়, কিন্তু গরমের সময় অতটা ভালো লাগে না, অতটা কি ভালোই লাগে না। শীতের সময় মোটামুটি ভালো লাগে। অন্ন প্রায় উতলিয়ে এসছে, কড়াই গরম হয়ে গিয়েছে, সরিষার তেল দিয়ে দিই, কালো জিরে, এই হিং দিয়ে দেবো একটু। হিং শেষ হয়ে গিয়েছে, কারণ এখানে যে এই এভারেস্টের হিংগুলো না পাওয়া যায় না, অন্য হিং পাওয়া যায়। এর জন্য প্রভুকে বলেছি কলকাতা থেকে হিং নিয়ে আসবে বেশি করে, আবার কবে যাবে ঠিক নেই। তো তেল গরম হয়ে গিয়েছে, আমি এখন ফুলকপিগুলো দিয়ে দিই।
তো এদিকে আমার ফুলকপি ভাজা হয়ে গিয়েছে, এর ভেতর একটু ধনে পাতা দিয়ে দিয়েছি, এখন নামিয়ে নিই। আবারও তেল দিয়ে দিই। এখন এই যে পটল আর আলু কেটে বানিয়ে রেখেছি, এগুলো এখন ভেজে নেব। এই যে তেল গরম হয়ে গিয়েছে, এখন পটলগুলো দিয়ে দিই। প্রভু যা বাজার করে দিয়ে গিয়েছে কালকে দিনও হয়ে যাবে, তারপরে হালকা একটু বাজার করতে হবে। হালকা হলুদ দিয়ে আর একটু নুন দিয়ে ভেজে নেব। তো একটা মশলা বানিয়ে নেব, এই জন্য এই যে এখানে একটা টমেটো নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা, আর দেবো কিছু কাজু। সামান্য একটু জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এদিকে ভাজা হয়ে গিয়েছে, একটু দাগ লেগে গিয়েছে হালকা, খেয়াল করিনি, নামিয়ে ফেলি। তো কড়াইতে আবারও তেল দিয়ে দেব। তো এখানে কিছু গোটা গরম মশলা নিয়েছি, লবঙ্গ, তেজপাতা, জিরে আর এলাচ, এগুলো দিয়ে দেব। আর একটু হিং দিয়ে দেব। আর এখানে যে মশলা পেস্ট করে রেখেছি এটা দিয়ে দেব। সামান্য একটু হলুদ আর নুন। তো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখুন কত সুন্দর তেল ছেড়েছে। যাই হোক, এটা এখন কষিয়ে নেবো। এর ভেতরে জিরে ধনিয়ার গুঁড়ো দিয়ে দেব, জিরে, ধনে। এখানে একটু হালকা কষিয়ে নিই। দেখুন কত কালারই কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে রান্না করছি, তাই না? কিন্তু এখানে তো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি। সবজিটা হলে শাক ভাজি করতে দু মিনিট লাগবে, তারপর আমার রান্না বান্না হয়ে যাবে। তারপর গণিতাকে ভোগ নিবেদন করে দেব। তো এই জারে একটু জল নিয়ে নিয়েছি, কারেন্ট চলে গিয়েছে। কারেন্ট যে কতবার যায় দিনে তার ঠিক নেই। জল দিয়ে দিচ্ছি, এখন ঢেকে দেব। এই দেখুন গোমাতার জন্য খাবার নিয়েছি, গোমাতা ওখানে এসছে, আয় আয় আয়, যেই আয় আয় বলেছি সে দাঁড়িয়েছে, চলে যাচ্ছে। তো চলুন গোমাতাকে এই খাবারগুলো দিয়ে আসি।
কোথায়? এই দেখুন কিভাবে এসছে। এই ঘরে হবে না, না শোনা, ঘরে না, ঘরে না, ঘরে না, ঘরে না, ঘরে না। দেখুন দেখুন কিভাবে মুখ দিচ্ছে। এ আমি খাবার দিচ্ছি তো, আমি দেব না কিন্তু, বকা দেব। আমি খাবারই দিতে পারছি না। দেখুন মুখ এমন ভাবে করে আছে, আমি মনে হচ্ছে বড় গো না গোমাতাটা, এজন্য একটু ভয় ভয় লাগছে। যা সব দেবো না, যা খাবার দেবো না। দেখ প্রভু এটাকে খুব আদর করে, প্রভু দুদিন নাই আদর আদরও খেতে পাচ্ছে না। না মন খারাপ, চলে আসবে, চলে আসবে, দুদিন পরে চলে আসবে, বুঝলি, দুদিন পরে চলে আসবে। ও সর না, আমি খাবার দিচ্ছি তোকে, এরকম কেন করছিস? খাবার দিচ্ছি তো। লাঠি কোথায় দেখি, লাঠি কোথায়, লাঠি কোথায়? যা বলছি, যা বলছি, যা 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 যা। ও জানে আমাকে এখন খাবার দেবে, আমি যাব না। যা। এই এই গোমাতাটাকে মাধুকরি করে, সবার দুয়ারে দুয়ারেই যায়, সবাই কিছু না কিছু দে, রুটি দে। আমি আবার পরে দেবো, কলা আছে, টমেটো আছে, শসা আছে, এগুলো পরে দিয়ে দেবো। দেখুন জোরে তাড়া দিয়েছি, এখন নেমেছে ওখানে। বাপরে কিভাবে দিয়েছি। এটা খাবে খাবে, খা, হ্যাঁ খেয়ে নে, খেয়ে নে, এই খেয়ে নিচ্ছে। ঠিক আছে, অনেক কষ্টের পরে দিলাম। আমার রান্না বান্না হয়ে গিয়েছে, আজকে এক ঘন্টার ভিতরে রান্না হয়ে গিয়েছে। অল্প কিছু রান্না করেছি তো তাই। তো প্রথমে গণেতের জন্য অন্নটা বেড়ে নিচ্ছি, গরম গরম অন্ন পাবে গণেতে এখন। শীতের সময় কি হয় বলুন তো, শীতের সময় যতই গরম থাক না কেন পাঁচ মিনিটের ভিতর ঠান্ডা হয়ে যায়। আর এই যে সবজি রান্না করা হয়ে গিয়েছে, আর এটা কিন্তু পরে আর দেখানো হয়নি কি দিয়েছি। গরম মশলা, ঘি আর একটু চিনি দিয়ে নামিয়ে ফেলেছি। আর দেখুন কি গামাখা হয়ে গিয়েছে, ঝোল পুরো টেনে গিয়েছে, মনে হচ্ছে ভেজে রেখেছি। হায় রে ভগবান, দেবো এখানে, দিয়ে দিয়েছি এখানে। আর এই যে ফুলকপি ভাজি, তো এগুলো দুবেলার জন্য করে রেখেছি। আর সেই যে শাক দেখুন কতগুলো ছিল আর এইটুকু হয়ে গিয়েছে সেই শাক ভাজি। আর হচ্ছে এই যে স্যালাড, টমেটো, গাজর এবং বিট, এই যে বিট, ছোট একটা বিট আর গাজর, টমেটো, আর সাথে নিয়েছি এই জল। এখন যাই গণ্যি থেকে ভোগ নিবেদন করে দিয়ে আসি।